আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি twenty percent mix eighty percent cotton. এগুলো কটন না কিন্তু আবার অন্যরকমও না, এগুলো twenty percent mix eighty percent cotton, full cotton না, ঠিক আছে। এটা হলো সিঁদুর লাল, ক্যামেরায় কেমন আসতেছে বলতে পারি না, একদম টকটকে সিঁদুর লাল। প্রথমে লালচে কালার দিয়ে শুরু করলাম, একদম স্কিন গোল্ডেনের সাথে লাল, ঠিক আছে। এগুলো বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, ঠিক আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, এগুলো বারো হাতের বেশি আছে, ঠিক আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না। এটা হলো আঁচলটা দেখেন, একদম টকটকে সিঁদুর লাল, একদম টকটকে, eighty percent cotton, twenty percent mixed, pure cotton না, ঠিক আছে, কিন্তু কটনের মতো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হলো গোল্ডেনের সাথে সিঁদুর লাল, খুবই সুন্দর এবং কোয়ালিটি একদম কাজ করা কিন্তু এটা। এই দেখেন কাটিং সেটিং ফিটিং সবকিছু করছে। শাড়িটা এত সুন্দর শাড়ি যে পাঁচশো টাকায় কিভাবে সম্ভব। এই দেখেন উল্টা পিঠ ভাও পিঠ সব দেখাই দিলাম, সবভাবে কাজ করা আছে। আর পাটটা এত সুন্দরভাবে ফুটে উঠাইছে, দেখেন জীবন্ত এক গার্ডেন লাগতেছে, চমৎকার ভাবে। গোল্ডেনটা কি একদম র গোল্ডেন, একদম র সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, চমৎকার ভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি এক পিস করে আমি বলবো, ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনাদের পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। আর যা যা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। এটা হলো বেগুনি জাম, এটা হলো বেগুনি জাম, twenty percent mix eighty percent cotton. Wow, এই দেখেন শাড়ি তো না, আরে এত সুন্দর দামি, এইভাবে কিভাবে সম্ভব? এটা আমাদের বসের দ্বারাই সম্ভব। দেখেন শাড়ি বারো হাতের বেশি আছে, এটা বেগুনি জাম, ঠিক আছে, এটা বেগুনি জাম বারো হাতের বেশি আছে। এগুলো সব কাটিং করা কিন্তু, ইয়া ইয়া কাজ করা কিন্তু, আবার কাটিংও করে দিছে, আবার প্রিন্টের ভাইবেন না। শাড়িগুলো যেখানে যাবেন দুই হাজার পঁচিশশোর নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন চমৎকার, এক কথায় অসাধারণ, প্রত্যেকটা কালারের সেট কালার আছে, ঠিক আছে। এটা হলো পেস্ট টাইপের কালার, পেস্ট টাইপের কালার, পেস্ট হালকা হালকা আঙ্গুরের ওয়েদার আছে। শাড়ি বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না, ঠিক আছে। এই যে দেখেন সেম ডিজাইনের কালার চেঞ্জ, ওয়াও, কেউ দিবে না পাঁচশো টাকা, চ্যালেঞ্জ করে বলতেছি, কেউ দিবে না। ওভারঅলটা একদম চমৎকার, নিচে গোল্ডেন কাজ দিয়ে উপরে ব্লু কাজ, আর কালারটা হলো পেস্ট আঙ্গুর টাইপের, মানে পেস্টের ভিতরেই একটু হালকা হালকা আঙ্গুলের আঙ্গুরের ফ্লেভার আছে কালারটা, ঠিক আছে। খুবই খুবই ডিফারেন্ট শাড়ি, আজকের শাড়িগুলো খুবই সুন্দর এবং ডিফারেন্ট, কেউ মিস করেন না ভিডিওটা। আর প্রত্যেক শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। আপনারা চাইলে এগুলো গিফটও করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন, আত্মীয় স্বজনদের জন্য নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে দিতে পারবেন। ভালো ভালো পার্টি অনুষ্ঠান ইনশাআল্লাহ পড়তে পারবেন। শাড়ির কোয়ালিটি খুবই খুবই বেস্ট এবং বেস্ট, ঠিক আছে। কারণ এগুলো twenty percent mixed eighty percent cotton. এটার কালারটা হলো অ্যাশ কালার, এটার কালারটা হলো অ্যাশ কালার, এক কথায় অসাধারণ, ঠিক আছে। শাড়ি যে কেউ যে কোনো বয়সে যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন। র্যান্ডমলি আমরা কিন্তু একদম হোলসেল থেকে কমে দিচ্ছি, আপনারা চাইলে নিয়ে বিজনেসও করতে পারবেন। এগুলো যেখানে যাবেন দুই হাজার পঁচিশশো নিচে কোথাও পাবেন, আমরা নিজেরাই বিক্রি করি, ঠিক আছে। দুই হাজার নিম্নে দুই হাজার টাকা নিচে হলে এগুলো বিক্রি করি। দেখেন চমৎকার, কত সুন্দর কাটিং করা আছে, ঠিক আছে। হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাধার অপশন নাই। এটা কি গোল্ডেন কালার নাকি?
বিস্কিট কালার টাইপের না, এটা হলো বিস্কিট টাইপের কালার, বা ক্যামেরায় যে কালার আসতেছে সেই কালারটা এই যে দেখেন, বা ঘিয়া ঘিয়া কালার আসছে কিছুটা, ঘিয়া ঘিয়া কালার আসছে কিছুটা, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি একদম ডিফারেন্ট। সামনে ঈদ আছে, ঈদ অনেক দেরি, তারপরে বললি কারণ সামনে সবকিছুর দাম বাড়বে, এগুলোরও দাম বাড়ছে। আমরা কোনো রকম ভিডিও রানিং করার জন্য আপনাদের সাথে সহযোগিতা একসাথে চলার জন্য এগুলো এই প্রাইজে দেওয়া, ঠিক আছে। সামনে এগুলো প্রাইস বাড়বে, আপনারা নিয়ে রাখেন, আলমারিতে পলিথিন করে রেখে রেখে দিবেন, ঈদের কাছাকাছি আসলে আত্মীয় স্বজনদের গিফট করে দিবেন। যদি চান বিজনেস বিজনেসও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবার আগে বলবো ভাই ও বোনেরা, রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করতে আপনাদের লস হবে না বোন, কে কি কোন প্রাইজে কি দিচ্ছে এই জিনিসটা আইডিয়া থাকবে, সেজন্যই বলার জন্য বলা এই আর কি। এটা কি কালার দেখেন, আমাদের প্রতিদিন ভিডিও যায় দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে, ঠিক আছে। আপনার ওই টাইমটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন এটা কি কালার কয়, ক্যামেরায় যে কালারটা আছে সেই কালারটাই দেখেন। প্রত্যেকটা শাড়ি একদম ডিফারেন্ট। আঁচল কিন্তু এটা ডিফারেন্ট ফুল দিয়ে দিছে, আবার অনেকে ভাবতে পারেন আঁচল তো নাই, আঁচল আছে, এই যে বড় বড় ফুল দিয়ে আঁচল দিছে, ছোট ছোট রজনীগন্ধা বা ওটা কি ফুল কয়, শিউলি টিউলি যা আছে ওটি দিয়া পুরো বডিটার একদম সাকসেসফুলি কমপ্লিটলি করছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি শাড়িগুলো, কেউ মিস করেন না। একদম লস প্রজেক্ট, লস প্রজেক্ট না মানে লসের মতোই বললে বলা চলে এই আর কি। কারণ এগুলো বেচে যে লাভ অতটা করতে পারবো না বা অতটা সাকসেসফুলি বিজনেস হতে পারবো সেটা আপনারাও জানেন। দেখা কি সম্পর্কটা ঠিক রাখা, এর জন্য বিজনেসটা রুলসটা ঠিক রাখা এই আর কি। এটা হলো আঁচলটা, এটাও ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারটা, ঠিক আছে। ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারটা, এটা হলো এটা হলো অল্টারনেট করছে, ঠিক আছে। এটা হলো অল্টারনেট করছে, যেমন এই ডিজাইনটা এতক্ষণ দিছি উপরে, এটা দিছে নিচে, মানে দুই স্টাইলেরই দিছে, যে যার যেটা ভালো লাগে আপনি নিতে আবার ভাববেন না উল্টা, এটা ডিজাইনটা নিচে দিছে, এটা ডিজাইনটা ওরকম ভাবে নিচে দিছে, ঠিক আছে। এটা আসছে এরকম ভাবে, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা হলো এটা হলো অলিভ অলিভ ভাব আসে, হালকা হালকা অলিভ অলিভ ভাব আসে না। ক্যামেরা দেখেন তো ঠিক কালারটা আসে কিনা, আয় এই দেখেন ক্যামেরায় ঠিক কালারটা আসলে ঠিকই কালার, ঠিক আছে। কারণ আমার কালার বলাই ভুল হতে পারে, ক্যামেরা তো আর ক্যামেরাও মাঝে মাঝে ভুল হয়, ফাঁক করা লাভ নাই। এটা হলো ডাইরেক্ট কি কালার, ক্যামেরায় যে কালার সেই কালার, একদম গোল্ডেন কালার মেবি। এ দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা এরকম। এই শাড়ি কিন্তু বারো হাতের বেশি আছে, তো আপনারা ব্লাউজ পিস কেউ কাটেন না, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না। তো প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি পাঁচশো টাকায়। তো এবার দেখাচ্ছি নেভি ব্লু, ঠিক আছে। এবার দেখাচ্ছি নেভি ব্লু। প্রত্যেকটা sari twenty percent mix, eighty percent cotton, ঠিক আছে। ফুল কটন নাই, ফুল কটন নাই, বাট এগুলো হাতে ধুয়া ঠিকঠাকভাবে কটনের মতোই ব্যবহার করতে পারবে, ঠিক আছে। আর যেগুলো এগুলো যেগুলো মানে এগুলো যেখানে যাবেন দুই হাজার পঁচিশের নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন আঁচল ওভারঅলটা ফার্স্ট ক্লাস, একদম চমৎকার নেভি ব্লুর মধ্যে একদম জীবন্ত এক গার্ডেন দিছে আঁচলটা, তারপরে বডিটা দিছে সুন্দর সুন্দর টপের মতো ছোট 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 বুনন করে দিছে, নিচেরটা ফুটন্ত এক বাগান দিছে, কত সুন্দরভাবে দিছে। ইনসাইডটা দেখা যায়, দেখেন কাটিং সেটিং ফিটিং সবকিছু করা আছে। আর এই যে লাস্ট সাইডেও কাপড় বেশি, বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এটা হলো মেরুন কালার, একদম খয়েরি মেরুন কালার, প্রাইস মাত্র পাঁচশো সরি পাঁচশো টাকা। এই যে দেখেন মেরুন, এই যে মেরুন কালার দেখেন, একদম টকটকে মেরুন, টকটকে মেরুন দেখছেন, ইয়াও। এই যে আঁচল ওভারঅলটা দেখেন কত সুন্দর মিনাকারি, ছোট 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 বুটা কত সুন্দরভাবে দিচ্ছে। এগুলো কিন্তু সফট জরি টাইপের সুতা, রেশম জরি সুতা, একদম জরি হাত জরি ওরকম না, কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবে, গিফটও করতে পারবে, বিজনেসও করতে পারবে, নিজেদের জন্য নিতে পারবে। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যেটা হলো ব্ল্যাক। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বার আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন কত সুন্দর ব্ল্যাক, দেখছেন পাটটা কিন্তু রাজকীয় পাড় দিছে, একদম রাজকীয় চেহারা নিয়ে মনে হয় একদম দখল করে দিছে পাটটা ওরকম ভাবে। কত সুন্দর মিনাকারি করা, গোল্ডেন ফিরোজা আকাশি, চমৎকার। এই যে লাস্ট সাইডের ইয়াটা, ব্লাউজ পিসকে কাটেন, আপনারাও কাটেন না। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে জাম কালার দেখেন, জাম কালার, জাম কালারটা, জাম কালার, চলো আঁচলটা, আঁচল দেখছেন শাড়ি, আঁচল ওভারঅলটা এরকম বিভিন্ন কালার কম্বাইন দিয়ে সুতা দিয়ে চমৎকারভাবে ফুটা উঠাইছে। শাড়িগুলো এক কথায় অসাধারণ। আমি আপনাদের হয়ে বলতেছি, শাড়িগুলো আপনারা নেন, নিয়ে <clears throat> sorry খুশি হয়ে যাবেন। শাড়িগুলো অনেক ভালো এবং কোয়ালিটি ফুল, স্বয়ংসম্পূর্ণ হাতে দেওয়া পড়তে পারবেন। সুতি না, সুতির মতো ব্যবহার করতে পারবেন। সুতি না বলছি, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড আছে এটার সাথে, ঠিক আছে। অনেকে এগুলো সুতি বলে বিক্রি করে, করুক গা, অনেকের কথা কইতে পারি না, নিজের কথা কইতে পারি। এই যে দেখেন, এটা হলো ডিপ সি গ্রিন কালারটা, এটা হলো ডিপ সি গ্রিন কালারটা, ঠিক আছে। দেখেন কত সুন্দর, কত কম বাইট, একদম ফ্রেশ ইনটেক, মাত্র ফার্স্ট টাইম আপনারাই দেখতেছেন। তো প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো এটা দেখাচ্ছে হলো গোল্ডেন কালার, এটা দেখাচ্ছে হলো গোল্ডেন কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে আর প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং নতুন আপডেট আসছে আর আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন আমরা সবসময় চাই নতুন কিছু দিতে, এখন দেখা যায় মাঝে মাঝে একটু ঘুরে ফিরে দিতে হয়। তো আপনারাই বুঝেন প্রতিদিন ভিডিও দেওয়া একটা কিন্তু টাফের ব্যাপার, সেই জিনিসটাও হিসাব করতে হবে। এটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে, বিস্কিট গোল্ডেন কালার। এটা হলো আঁচল ওভারঅলটা দেখেন মিনাকারি করা, কত সুন্দর শাড়ি, ওয়াও, এক কথায় অসাধারণ। পাটটা কিন্তু একদম ঘর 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 দাবা কোটের মতো দিছে। যে ইনসাইডটা দেখেন কত সুন্দর কাটিং করে দিছে, প্রাইস কত সুন্দর কাটিং সেটিং ফিটিং করে দিছে, দেখছেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো এটা দিচ্ছিল অ্যাশ কালারটা, এটা দিচ্ছিল অ্যাশ কালারটা। দেখেন শাড়িগুলো, ভিডিওটা কেউ মিস করেন না, আজকের ভিডিওটা একদম সেরা একটা ভিডিও যাচ্ছে। তো সেরা সেরা কাপড়গুলো একদম পানির দামে দিয়ে দিলাম, নেন, কেউ দিবে না এই প্রাইসে, কেউ দিবে না। এরপরে নেক্সট ভিডিওগুলো দিলে আমরা সাতশো করে ভিডিও দিতে হবে, আমাদের ওয়ার্নিং দিয়ে দিছে। তারপর চিন্তা করলাম যে এখনই দিয়ে দিই, আগে কাস্টমারের খুশি করি, পরেরটা পরে দেওয়া যাবে। এটা অ্যাশ কালারটা, অ্যাশ সুরমা কালারটা দেখছেন, ওয়াও। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর এটা হলো হোয়াইটের মধ্যে করছি, এটা হলো হোয়াইটের মধ্যে করছি, দেখেন এটা হলো হোয়াইট, এটা হলো হোয়াইট। যারা হোয়াইটের মধ্যে কাজ করা চান তারা এই শাড়িটা নিতে পারেন। এই যে দেখেন আঁচল ওভারঅলটা অসাম, অসাম সেরকম। ইনসাইডটা দেখছেন, ওয়াও। এটা হলো হোয়াইটের মধ্যে চমৎকার ভাবে ফুটেছে, পাটটা কিন্তু একদম দাবা স্টাইলে দিচ্ছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো আরেকটা ডিজাইন, এটা কি একই ডিজাইন নাকি চেঞ্জ? চেঞ্জ না, এটা হলো আরেকটা ডিজাইন দেখাচ্ছি চেঞ্জ। এই যে দেখেন কত সুন্দর, দেখেন ওয়াও, দেখেন আঁচল, এটা হলো আঁচলটা কত সুন্দর, দেখছেন রাজকীয় শাড়ি। এটা কালারটা কি একটু জাম জাম ভাব আসে কালারটা, ঠিক আছে, অ্যাশ জাম। এই সেটটা দেখাও, এই যে দেখেন কাটিং সেটিং ফিটিং কত সুন্দর নিখুঁতভাবে কাটিং করে দিছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো এটার কালারটা কি কালার বলা যায়, ক্যামেরায় যে কালার সেটাই বলা যায়, এটাই বুঝলাম আর কি। এই দেখেন এটা কি কালার বস, ক্যামেরায় যে কালার দেখতেছেন এটা সেই কালারই, ঠিক আছে, একটু মিষ্টি মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি কালার। দেখেন কালার কম্বাইন সেই twenty percent mix eighty percent cotton. Full cotton না ভাই, ফুল কটন না, আপনারা ফুল কটন বলে আমাকে বললেন এটি কটন নাকি না, না ফুল কটন না, eighty percent cotton twenty percent mixed, যা কটনের মতোই ব্যবহার করা সম্ভব ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নাই, কথাটা মনে রাখবেন যে একটার সাথে যে আরেকটা মিল থাকবে ওরকম না, সব ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আর ঢাকার ভিতর যারা আছেন আপনারা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আপনাদের যদি আমাদের দোকানে আসার ইচ্ছুক থাকে অবশ্যই আপনারা চলে আসুন সরাসরি। তো অবশ্যই আপনারা আমাদের কাছে আগে ছবি দিবেন, দেখা দিয়ে আমাদের কাছে কনফার্ম করবেন বা এই শাড়িগুলো আছে কিনা। যদি বলে আসে তখন আসেন, আর যদি বলেন যে যে না আমি আইসা ওগুলো না দেখা নিজের মতো করে নিব, তাহলে আপনারা সরাসরি চলে আসুন আমাদের অ্যাড্রেসে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দুই তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। আর ঢাকার বাইরে যারা আছেন, যারা নিতে চান অবশ্যই দেখবেন ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা সেখানে সেন্ড করে দেন, ঠিক আছে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। অনেকে বলে ভাই ঢাকার ভিতর ডেলিভারি চার্জ তো সত্তর আশি টাকা, আমরাও নিতাম, দেখা যায় আমাদের হাজারে বিশ টাকা তিরিশ টাকা করে কাইটা নেয়, তো সেই কারণে মনে করেন এটা আমাদের করতে বাধ্যতামূলক হয়েছে। আর এখানে আমাদের কোনো প্রফিট নেই, এটা অফিসিয়ালভাবে কেটে নিয়ে যায়। তো আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। এটা হলো ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা একদম হু হুবহু সেম, গোল্ডেন এবং নেভি ব্লুর কন্ট্রাস্ট। তো এটা শেষ। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি মিক্সড, ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি মিক্সড, কটনের মতো ব্যবহার করতে পারবে। হয়তো বিভিন্ন মানুষ বলতে পারে কটন, আমরা কটন বলবো না, কটনের মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর ঢাকার বাইরে যারা থাকেন অবশ্যই অবশ্যই যদি আসতে চান আমাদের অ্যাড্রেসে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন এটা কিন্তু আবার ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট, আগেরটা কি সেম ছিল তো নাকি না? ফার্স্টটা এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই পেস্ট কালার, ঠিক আছে। এই যে বাড়তি কাপড় দেওয়া আছে, বাড়তি কাপড় দেওয়া আছে। প্রাইস মাত্র প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা না দেখাইলাম,
কালার হয়।
কালার চেঞ্জ, ডিজাইন কি মনে হয়,
হুম হুম এক একটা এক এক কালার।
হ্যাঁ এটাই তো।
ডিজাইন একই। এই যে দেখেন, এটা হলো কি কালার কয় এটা রে, একটু বাঙ্গি বাঙ্গি হালকা হালকা বাঙ্গির একটা ফ্লেভার, Powder powder কি পাউডার না পাউডার পাউডার কালার বলে আমাদের একজন মানে সম্মানী ব্যক্তি বলছে।
Powder, powder colour.
আচ্ছা দেখেন, এটা হলো আঁচল, এটা হলো পাউডার কালার, হালকা হালকা পিচের ফ্লেভার আসে, ঠিক আছে। তো এটার ইনসাইডটা দেখেন, কাটিং সেটিং ফিটিং করা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে এটা দেখেন, এটা হলো পেস্ট অলিভ, এটা হলো পেস্ট অলিভ, পেস্ট অলিভ। কাপড়ের কোয়ালিটি সফট, বলতে পারেন কাপড় কি হার্ড নাকি না, হার্ড না, সফটই, একদম সফটই কাপড়। এই যে দেখেন সফট, এই যে দেখেন সফট, এর থেকে আর কি সফট দিব, কাপড় খড়খড়া না, ঠিক আছে। অনেকগুলো খড়খড়া তাই পড়তে পারেন না, সমস্যা হয়। এটা অলিভ আঙ্গুর টাইপের কালার, ঠিক আছে, একটু অলিভ টাইপের না আঙ্গুর টাইপের না কি কালার, ক্যামেরা যে কালারটা সেই কালারটাই দেখেন। আঁচল ওভারঅলটা এরকম, শাড়িগুলো একদম কোয়ালিটি ফুল, শাড়িগুলো একদম কোয়ালিটি ফুল। এই যে এটা হলো স্কিন গোল্ডেন কালার, এটা হলো স্কিন গোল্ডেন কালার, এটা হলো স্কিন গোল্ডেন কালার, দেখেন এটা হলো স্কিন গোল্ডেন কালার, আঁচল, আঁচল দেখছেন, এটা হলো স্কিন গোল্ডেন কালার, চমৎকার প্রত্যেকটা। এই জায়গায় গোল্ডেন সুতা দিছে, উপরে দিছে নেভি ব্লু কালার সুতার কাজ, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রাইস মাত্র অবশ্যই পাঁচশো টাকা। এই দেখেন, এইটা হলো অলিভ টাইপের কালার, এটা হলো অলিভ টাইপের কালার, সিদ্ধ জলপাই যেটাকে বলা হয় সেই কালারটা এটা। এই দেখেন, এটা হলো লাইট শিল্প সিদ্ধ জলপাই কালারটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। প্রত্যেকটা শাড়ি বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না, ঠিক আছে। যে কেউ কোনো যে কোনো বয়সী পড়তে পারবে, বিজনেসও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেমনি খুশি তেমনি চলতে পারবেন। এই যে দেখেন, এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন, বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, দেখছেন প্রত্যেকটা শাড়ি নিখুঁত পরিপাটি করে মায়ায় বইরা বইরা কাজ দিছে। তো প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো মিষ্টি কালারটা, এটা হলো মিষ্টি কালারটা, হলো মিষ্টি কালারটা, হ্যাঁ টান দাও, এটা হলো মিষ্টি কালারটা, এটা পিঙ্কিশ মিষ্টি কালার। এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, দেখছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রাইস মাত্র পাঁচশো টাকা। শাড়ি বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। Twenty percent mix, eighty percent cotton এগুলো, ঠিক আছে। Twenty percent mix, eighty percent cotton. এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, ফার্স্ট টু লাস্ট দেখছেন। ফিরোজা কালার, ফিরোজা কালার শাড়িগুলো এক কথায় ভালো, আপনারা নেন, কোয়ালিটি ফুল। তো এখন আরেকটা নতুন সেট কালার দিচ্ছি, এটা হলো পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক না গোলাপি পিঙ্ক এটাকে বলা হয়। শাড়ি একদম twenty percent mix, eighty percent cotton. ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বোনেরাও ফেসবুক পেজটা ফলো দিন।
এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এখানে কিন্তু আবার একটা শেডের একটা ইয়া দিছে, এই যে এখানে আবার একটা লাইট শেড দিয়ে দিছে, ঠিক আছে। দেখেন প্রাইস মাত্র, এই যে সাইডটা দেখো, প্রাইস মাত্র এই যে পাঁচশো টাকা। তো এটা হলো পেস্ট কালার, এটা পেস্ট কালার, দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো ফিরোজা কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, লাইট ফিরোজা কালার, পেস্ট ফিরোজা, ওভারঅলটা এরকমই, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো অ্যাশ বেগুনি, লাইট লাইট বেগুনি যেটাকে বলা হয়, এটা হলো অ্যাশ টাইপের লাইট বেগুনি, অ্যাশ টাইপের লাইট বেগুনি, এটা হলো অ্যাশ টাইপের লাইট বেগুনি। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, ফার্স্ট টু লাস্ট চমৎকার, ঠিক আছে। এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, মাস্টার্ড না, হলো মাস্টার্ড কালার, মাস্টার্ড গোল্ডেন যেটাকে বলা হয় এই আর কি। এই দেখেন হলো মাস্টার্ড কালার, মিনাকারিগুলা করছে যা, দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, দেখেন চমৎকার। প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো প্রিয় ভাই বোনা, this is the last one piece, stable by Markua. দেখেন অ্যাশ কালার। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো অ্যাশ টাইপের কালার, লাইট অ্যাশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।